এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে আম আর টমেটো দিয়ে টক। এই যে এই গরমে আম টমেটোর টক খুবই সুস্বাদু। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না। এই দেখুন, প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষার তেলের মধ্যে আবার সরিষা ফোড়ন দিলাম। সরিষা আমরা টক সরিষা ফোড়ন দিয়ে আমি রান্না করতেছি, অনেকে পাঁচ ফোড়ন দিয়েও খায়, তা আমি সরিষা ফোড়ন দিলাম। এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই যে আমগুলো ফালি করে ধুয়ে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে একটু অল্প সময় ভেজে নেব আম আর টমেটোগুলো। এই দেখুন, আমার টমেটোগুলো একেবারে গলে গেল। এই দেখুন, এর মধ্যে হলুদ দিলাম আর লবণ দিলাম, একেবারে গলে গেছে। হলুদ, লবণ আর কোনো কিছু দিই নেই এর মধ্যে। একেবারে টমেটো আম একবারে মাখা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। আম টমেটো টক এই গরমে এটা খেতে খুবই ভালো লাগে। এবার বলক উঠলে নামিয়ে নেব। এর মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। গুড় থাকলেও হয়, তো আমার হাতের কাছে গুড় ছিল না, চিনি ছিল। গুড় দিলে বেশি টেস্ট হয়, আমি চিনি দিয়ে দিলাম। এই যে রেডি হয়ে গেল। এবার নামিয়ে নেব আম টমেটোর টক। একেবারে খেতে খুবই দারুণ। এই দেখুন, নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।